রাজশাহীর বাঘা উপজেলায় পিতার লাশ দাফনে বাধা, মারধর ও প্রাণনাশের হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মৃত নুরুল আমিনের ছেলে মোহাম্মদ আশরাফুল ইসলাম জানান, দশ জুলাই তার পিতা চিকিৎসাধীন অবস্থায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন।
আমার পিতা গত দশ সাত পঁচিশ তারিখ অসুস্থজনিত কারণে রাজশাহী মেডিকেল কলেজ
পিতার দাফন কাজের প্রস্তুতি নেওয়ার সময় তার পরিবারকে মারধর ও প্রাণনাশের হুমকি দেওয়া হয়। বিভিন্ন আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সহযোগিতায় হামলা চালানো হয় বলে অভিযোগ করেন আশরাফুল ইসলাম। পরে প্রশাসনের সহযোগিতায় লাশ দাফন সম্পন্ন হয়। তিনি ঘটনার দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন।
এতিম ভাইকে সামনে নিয়ে এতিম বাণিজ্য, এই যে নোংরা তামাশা যে লিপ্ত হয়েছে, এই যেন আর কোনো মায়ের সন্তান বা কোনো মা বা কোনো বাবার লাশ নিয়ে এ ধরনের নোংরা ইতিহাস যেন সৃষ্টি না হয়, তার লক্ষ্যে প্রশাসনের নিরাপত্তা এবং দাবি করছি এবং সুবিচার দাবি করছি।